ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ওই ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ওই ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
ক্ষণিকের ভুলে বিরহ নামলে,
মন থেকে কি তারে মোছা যায়? জটিলা রে, তারে কি গো ভোলা যায়?
হ্যাঁ দিদি বল।
ভালোবাসার মতো ভালোবাসলে তাহারে কি গো ভোলা যায়? নিতাই গৌর হরি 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 হরি
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? তারে কি গো ভোলা যায়? তারে কি গো ভোলা যায়?
হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের বলছি, এখনো যারা অন্নপ্রসাদ সেবা করতে বাকি রয়েছেন, এখনো যারা অন্নপ্রসাদ সেবা করতে বাকি রয়েছেন, অন্নপ্রসাদ সেবা করে এসে আমাদের এই হরিনাম শ্রবণ করুন। এখনো যারা অন্নপ্রসাদ সেবা করতে বাকি রয়েছেন, আপনারা অন্নপ্রসাদ সেবা করে এসে আমাদের এই হরিনাম শ্রবণ করুন।
আচ্ছা মায়েরা, একটা সত্যি করে কথা বলুন তো, এখনো কারা কারা প্রসাদ পাননি একটু হাত তুলুন তো।
দেখি কারা কারা প্রসাদ পাননি, কারো হাত উঠছে না।
আরে তুমি, আমি প্রসাদ পাইনি হাত তুলছি।
আরে তুমি কেন তুলেছো? মাসি, এখানে কমিটি বৃন্দ বলেছে যে সকল ভক্তরা সেবা করেনি।
তা আমি ভক্ত নাই কি?
তুমি এখন ভক্ত না, তুমি এখন শক্ত।
হ্যাঁ তক তো।
হরি বল।
বুড়ি শুধু খাবে।
হ্যাঁ সবসময় খাবার কথা বলনি তো, এ কি বলো দেখি তো। কমিটি বাবুরা বলছে যারা যারা প্রসাদ পাননি পাঠিয়ে দাও, আমি প্রসাদ পাইনি কি বলো তো? বলো খাবে, শুধু খাবে। হ্যাঁ আচ্ছা কমিটি বাবুদের বলবো আপনারা নিশ্চিন্ত মানে বাড়িতে বসে থাকুন।
এ বুড়ির খিচুড়ি খাওয়ার লোভ আছে, খুব
আজকালের ভক্তরা কেউ প্রসাদ না পেয়ে কেউ কোথাও যাবেন, মাথা খারাপ নাকি?
হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। যারা যারা প্রসাদ পাননি চলে যান, প্রসাদ পেয়ে তারপরে হরিনাম সেবন করুন।
হরি বল।
আরে জটিলা, কথাটা যে একটা ছিল, কথা একটা ছিল না, ছিল বলতে ওই যে তোদের যে আগের ওই যে গাভী দুধের ব্যবসা ছিল, এখন তা আছে কি রে?
হ্যাঁ দিদি বল। হ্যাঁ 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 ছিল তো। ও দিদি, আরে আছে মানে কি, আগে যা ছিল না তার থেকে 10 গুণ বেড়েছিল, 10 গুণ।
কি? হ্যাঁ বাবা, তাহলে এত গাভী দুধি দুগ্ধ কি করিস বল?
ও দিদি, আরে যতটা পারি খাই, আর অবশিষ্টটা ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ নষ্ট কেন রে?
হ্যাঁ কেন জানিস, এখন দধি দুগ্ধের বাজার এত কম না, তাই আর বাজারে যেতে ইচ্ছে হয় না, তাই ফেলে দিই।
হ্যাঁ মায়েরা, আজকাল মানুষ কেউ আর দুধ খাচ্ছে না। ওলা ওঠা দুধ খেলে পেটে গ্যাস ইয়া পেট ফুলে লাউ হয়ে যায়।
দুধ খেলে নাকি পেটে গ্যাস হয়ে পেট ফুলে লাউ হয়ে যায়।
এখন মানুষ দুধের বদলে সেইটা খাচ্ছে।
হ্যাঁ
যতক্ষণ নাই খেয়া খালে পরে খাওয়া ছাড়বে।
মানে যতক্ষণে গা টলছে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
লঠে কাকিমা কিরকম কথা বলে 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 জল বলো না, জল জল।
হরি বল, রাধে রাধে।
ও দুধে বল,
তাতে জল।
দুধে জল মদে।
হরি বল, রাধে রাধে। কেটে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে। আচ্ছা মায়েরা, আপনাদেরকে একটা প্রথমে কথা বলেছিলাম যে জটিলাকে একটু লোভ দেখাতে হবে, লোভ না দেখালে আমার ফাঁদে পা দেবে না, বলেছিলাম বলেছিলাম। আচ্ছা আমি এই প্যান্ডেলের খুঁটি রেখে হাঁপাহাঁপি করে দিয়েছি, এই পাশটা আপনাদের কোন দিক? দক্ষিণ, উত্তর। আর এইটা তাহলে এই খুঁটার ও পাশটা উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, আর এইটা উত্তর পাড়া। চলো দেখি একটু ভিতরকে যাই দেখি। আচ্ছা উত্তর পাড়ায় বৌদিদের বলি, আপনাদের এখানে দুধের কেজি কত করে গো? 45 টাকা।
আহ,
এ দুধ মনে ডিস্টার্ব আছে তু, এত কম দাম হয় নাকি?
প্রচুর ডিস্টার্ব।
পালা পালা, এই কি গো, একবারে বাজে দুধ।
হরি বল।
দাঁড়া, দক্ষিণ পাড়ায় মানে হাই পাওয়ার আছে। বৌদি আপনাদের এখানে কত করে গো? উমা গো 150 টাকা।
কত?
উমা 150।
150 টাকা।
ও মা গো, না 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 না, 150 টাকা, 50 টাকা, 45 টাকা হতে পারে।
বাপা বাপা,
যদি বলো কেন, যার যেমন দুধ তার তেমন দাম।
মানে যার যেমন দুধ তার তেমন দাম।
ওলা ওঠা এখানে বৌদি তার হেসে আর ডিগবাজি খেয়ে মরে যায় নিয়ে পড়ে যায়।
হরি বল।
আচ্ছা আচ্ছা হবে না কেন বলো? যদি বলো কেন, যে বৌদি 45 টাকা করে সে বৌদি কি করে, এক পা দুধে 3 পা জল মারে।
এ বুড়ি বলে কি এক পো দুধে নাকি 3 পো জল দেয়।
কি ঠাকুমা? ও ঠাকুমা বুড়িছি, ওলা ওঠা দুধে জল 3 পোয়া, যদি এক পোয়া দুধে 3 পোয়া জল মারে দুধ থাকবে? ওলা ওঠা জল কেটে বন্যা বিয়া পালিয়ে যাবে, ছানা হবে।
হরি বল। হবে।
আর যে বৌদিরা 50 টাকা 150 টাকা করে, বাবা সে বৌদির ঘরে দুধ কোয়ালিটি দুধ।
হ্যাঁ মানে একেবারে কোয়ালিটি দুধ।
মিনিমাম এক পা দুধে 6-7 কেজি ছানা।
এ বুড়ি বলে কি এক পা দুধে নাকি 6-7 কিলো ছানা বেরোবে। <laughs> বুড়ি মাথা গেছে।
সেখানে বৌদি বলে হ্যাঁ নাকি 6 আগো সেরকম মোটা দুধও আছে জানো।
হ্যাঁ 70 পয়েন্ট দুধ।
ওলা ওঠা শুনে বৌদি তার হেসিয়া মুড়িয়া মুড়িয়া বলো নিয়া পুড়ে যা, দুধের কথা বলতে যেন ছটকান খেয়ে মরে।
আরে বল,
আচ্ছা বাদ দাও, আমি 40 টাকা করে ধরি, 40 40 কত হয়? 80। 80-র সঙ্গে 20 যোগ করে দাও 100। জটিলাকে 100 টাকা বলে দিই, ওলা উঠা ডিগবাজি খেয়া মাইক ম্যানের গায়ে এসে পড়লো বলে গেল। বলি জটিলা লো, ওই মথুরা বাজারে
আরে কি হয়েছে দিদি? আরে মথুরা বাজারে কি হয়েছে বলবি তো?
100 টাকা কিলো দরে দধিতে বিক্রি হয়েছে, 100 টাকা।
100 টাকা। ও দিদি, আরে শুনে তোমার মাথাটা ঝিমঝিম করছে রে।
হ্যালো, এ মায়েরা ওষুধ কাজে আছে, বেলা বলি কাজে আছে, তাহলে চল রে ওই মথুরা বাজারে।
আরে কোথায় যাব রে? মথুরা বাজারে যাব।
আজকে দুজনে মিলে যাব, আর যেতে যেতে বলবো ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব,
কি বলবি রে দিদি? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব,
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ওই মথুরা বাজারে মোরা চলে যাব,
ওই মথুরা বাজারে মোর পৌঁছে যাব।
ওই মথুরা বাজারে মোরা পৌঁছে যাব,
ওই মথুরা বাজারে মোরা পৌঁছে যাব।
ওই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা পৌঁছে যাব,
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
মোরা চলে যাব,
ঠিকই পৌঁছে যাব,
মোরা চলে যাব,
মোরা পৌঁছে যাব,
মোরা চলে যাব।
মোরা পৌঁছে যাব। আরে কি বলছি দিদি?
জানো রে
আরে মথুরা বাজারের পথ তা অনেকটা পথ, তা এই বয়সে আমি যাই কি করে বল?
মায়েরা হরে কৃষ্ণ, ও টাঙ্গুদা সরো না, সরো না, তুমি বুঝো না। আচ্ছা মায়েরা, ওলা ওঠা জটিলা বলে আমি যাবো, নিয়া পড়ে যাবো, হাফ রাস্তায় যেতে পারি না। জটিলা তুই তো যেতে পারবি না, আর তোর ওই মেয়েকেও নিয়ে যেতে পারবো না।
ও দিদি কি বলছিস বল? আরে না দিদি, আমি একদম পারবো না। ও আমার মেয়েকে নিয়ে যাবি না কেন দিদি? কেন নিয়ে যাবি রে বল?
তোর মেয়ে ওই বাজার ঘাটে গিয়ে যা তার সঙ্গে ঝগড়াঝাঁটি করে ওই বাজার ঘাটকে তছনছ করে তুলে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে বাজারে গিয়ে ঝগড়া করে, তাই বাজারের সবাই জিনিসপত্র গুটিয়ে নিয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
আমার মেয়ে বাজার গিয়ে এসব করে। যা বলছিস বলছিস, একদম বলিস না।
কেন
আর আমার মেয়ে যদি শুনতে পায় না তোর আস্ত রাখবে না।
নিয়া পুড়িয়ে যাও।
রে বল।
বলি শোন, তুই যেতে পারবি না, তোর মেয়ে কোনো যেতে পারবে না।
হ্যাঁ দিদি বল। ও আমার মেয়ে এখনই যাবে না। তাহলে শোন দিদি, তাহলে কিন্তু আমাদের বাড়িতে ওই মথুরা বাজারে যাওয়ার মতো আর কেহ নেই।
বল। হ্যাঁ, মায়েরা বলে আর কেউ নেই। মায়েরা আপনারাও জানেন, আমিও জানি, জটিলা ছেলে ঘরে বৌমা আছে, তার কথা একটা আর বলছে না। কথা একটা আছে না, কান টানলে সূচ হয়ে যেতে হবে।
মাথা আসে, ফাল হয়ে বেরোতে হবে।
জটিলা যদি যায় পাতায় পাতায়, আমি যাই শিরায় শিরায়। জটিলা শোন, তোর ছেলে আসার আগে,
হ্যাঁ দিদি বল। হ্যাঁ হ্যাঁ,
না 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 ভুল বলা হলো, আরে তোর যে ওই যে ছেলের ঘরে যে বৌমা করেছিস নাকি শুনলাম,
ও বৌমা, আরে বৌমা তো করেছি, তাতে কি বল?
তাহলে বৌমাটিকে পাঠিয়ে দে।
ও দিদি, আরে কি বলছিস তুই?
কি রে, কেন
আরে সাধের একটি মাত্র বৌমা করেছি আমি, তা ওই মথুরা বাজারে পাঠাবো?
বাবা?
কি বলছিস দিদি?
হ্যাঁ কেন রে বল।
আর শোন, আর যদিও বা পাঠাতে পারতাম, একটা অসুবিধা রয়েছে।
হ্যাঁ কি বলতো?
অসুবিধা কি জানিস?
হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ
আমার ছেলে এখন বাড়িতে নেই, ছেলে ধেনু বৎসরে মাঠে গিয়েছে। আর এসে যদি শুনে দেখে যে বৌমা বাড়িতে নেই, তাহলে জানিস আজকাল ছেলেরা কিভাবে কি তাণ্ডব করে।
হ্যাঁ, ভক্তমণির ভক্তিবতী মায়েরা, এটাও বা ঠিক, কার ঘরে স্বামীর আদেশ ছাড়া তো বৌমাকে নিয়ে যেতে পারবো না, হবে হবে না। তাহলে আমাকে দুই দিক রক্ষা করতে হবে, যাতে সাপও মারে এই লাঠিও না ভাঙে। জটিলা,
হ্যাঁ দিদি বল।
তোর ছেলে আসার আগে তোর বৌমাটিকে আমি যেমনটি করে নিয়ে যাব তেমনটি করে তোর বাড়িতে আমি পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিস তো। আরে শোন শোন দিদি, যদি আমার ছেলে আসার আগে আমার বৌমাকে আমাদের বাড়ি পৌঁছে দিস, তাহলে আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ বেশ, জিও মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী।
ও ক্যা করেগা কাজী, ক্যা করেগা কাজী, ক্যা করেগা কাজী, ক্যা করেগা কাজী।
কি গা মায়েরা পাখি জটিলা এবারে বুড়া আঙুল চুচ। আরে জটিলা কি ভুল করলি রে। জটিলা তাহলে পাঠিয়ে দে।
হ্যাঁ দিদি, তাহলে শোন, পাঠাবো তো, তবে আমার একটা শর্ত আছে।
বল। হ্যাঁ জীবনে মরে যাবে তবু সত্য ছাড়বে না।
শর্তটা কি জানিস?
বল।
আমার বৌমাকে যখন মথুরা বাজারে নিয়ে যাবি না, ওই যে আমাদের শ্যামা মায়ের মন্দির দেখেছিস তো সামনে, ওই বাম সাইডে, বাম সাইডে, হ্যাঁ ওখানে প্রণাম করে নিয়ে যাবি।
আচ্ছা আর কথা গো। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 বেশ।
আর শোন, যেটা বিশেষ কথা, তোর লাঠিটা, লাঠিটা একটু পেছনে লুকিয়ে রাখবি।
বল। হ্যাঁ হ্যাঁ লুকিয়ে রাখবো।
হ্যাঁ কেন জানিস?
বল।
ওই নন্দের বেটার সঙ্গে যদি দেখা হয়।
যদি আসে রে, আরে মায়েরা মিছামুছি বলে নিয়ে পালিয়ে যায় না, ওকে দেখতে আসে নাকি? ঠিক আছে ঠিক আছে বেশ, ডাকো ডাকো ডাকো।
ঠিক আছে তাহলে, তাহলে আমি আমার বৌমাকে ডাকছি। বৌমা, ও বৌমা, আরে ভরদুপুর বেলা ঘরে বসে বসে এখন কি করছো তুমি? একবার এদিকে এসো।
হ্যাঁ বলো মা, কেন ডেকেছো?
শোনো শোনো, তোমার মাসি এসেছে।
বলো বলো।
মাসি?
মাসি?
হ্যাঁ মাসি।
কিন্তু আমি তো ওনাকে চিনি না।
শোনো শোনো, মাসিকে প্রণাম করো, প্রণাম করলেই চিনতে পারবে।
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো কত সময় আমি গিয়েছি?
হ্যাঁ,
5 মিনিট হয়নি গেছি কি আসছি, এরই মধ্যে রাধারানী আমাকে বলছে চিনি না, জানি না, দেখি না, যার জন্য করি চুরি সে দেয় আমার গলায় ফাঁসি। এরপরে কি রাধার সঙ্গে কথা বলা উচিত?
একদম নয়।
একবার উচিত নয়। থাক,
হ্যাঁ বলো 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 বলো।
শোনো শোনো, তোমার মাসি এমনি এমনি আসে না, তোমার মাসি এসেছে তোমাকে নিয়ে যাবে দধুদুগ্ধের পসরণে মথুরা বাজারে।
তাহলে? আচ্ছা বেশ, বলো।
আর শোনো, তুমি একা একা চলে যাবে না, তোমার সখীদের সঙ্গে নেবে, আর ভালো করে একটু সাজগুজ করে নেবে।
তাহলে? আচ্ছা নেব। আচ্ছা করে নেব।
আর যাওয়ার সময় আমাদের শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে যাবে।
যাওয়ার সময় বেশ প্রণাম করে যাব।
তাড়াতাড়ি করে যাবে আর তাড়াতাড়ি করে ফিরে আসবে। জয় রাধে।
ঠিক আছে। বলি মাসি, মাসি
সোনা মাছি
মাসি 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 মাসি
মাছি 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 মাছি
যেন আমাকে ধান কুটা কল পেয়েছি।
পেয়েছি তো।
মাসি।
সোনা মাছি।
তোর বাবা মাছি রে, নিয়া পুড়ে যা ললিতা, তোর মরণ হয়নি।
তোর বাবা মাছি রে, তোর বাবা মাছি, তোর বাবা মাছি,
অলটা মাসিকে তুই মাছি গইয়া মরুঠু, এত করে স্ট্রোক হইয়া ঠান্ডায় মরে যায়, ওর মরণ হয়নি, নিয়া পুড়ে যাও তুই।
তাই তো, তোর বাবা মাছি,
আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলো তো?
হ্যাঁ, বুড়ির মাথা খারাপ হয়ে গেছে, ওই জন্য রোদে বসেছে।
কেন কেন কেন?
বুড়ির মাথা আর নাই।
আরে কেন বলো না?
দেখো দেখো, তোমার উপরে রাগ করেছে।
হুম হুম,
হ্যাঁ, আমার উপরে সেই রাগটাকে ঝাড়ছে।
কি বলছে?
বলে তোর বাবা মাছি,
তোর বাবা মাছি,
আর কি বলেছে?
বলে এতক্ষণে স্ট্রোক হয়ে মরে তুই মরুন। এ বাবা,
বাদ দিয়ে দাও।
বাদ দিয়ে দেবো মানে? বাদ দিয়ে দেবো মানে?
বুড়ো মানুষ বলেছে, বুড়ো মানুষের কথা ধরতে নেই।
বুড়ো মানুষ, ইনি নাকি বুড়ো মানুষ, মুখে এত বাজে বাজে কথা।
হ্যাঁ,
তাই তো।
আরে বুড়ো মানুষ কি বলতে কি বলে দিয়েছে, বাদ দিয়ে দাও।
হ্যাঁ, বাদ দিয়ে দেবো?
হ্যাঁ বাদ দিয়ে দাও।
হ্যাঁ, বাদ দিয়ে দাও।
এত বড় কথা নাকি বাদ দিয়ে দেবো?
আরে বাদ দিয়ে দাও না, বলো।
শোনো রাধে, শুধু তোমার কথা মতো এদান বিয়ে দিয়ে দিলাম, নাহলে
হ্যাঁ বাদ দিয়ে দাও।
রাধে রাধে।
এই বুড়িকে নিয়ে আমি আর ছাড়তাম না।
এখন কি করা যায় বলো?
চুড়ি বানিয়ে দিল।
শোনো না রাধে, আমার মাথায় না একটা প্ল্যান এসেছে।
বলো। তা কি প্ল্যান?
তুমি মাসের রাগটা ভাঙিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
তুমি নয় কি আমি?
হবে
হবে হবে, চেষ্টা করে দেখো না, হলেও তো হতে পারে।
বেশ, চেষ্টা করে দেখি। শোনো না মাসি,
আহা, বুড়ির কি রাগ।
শোনো না মাসি,
বুড়ির কি চার,
উঠছে না তো?
উঠছে না? আমি তো জানতাম এ বুড়ি উঠবে না। বুড়িকে টেনে তোলো, টেনে তোলো,
টেনে তোলো, টেনে তোলো, টেনে তোলো।
টেনে তুলবো?
টেনে তোলো বুড়িকে।
বেশ, টেনে তুলি। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ কর না মাসি, রাগ কর না, রাধে তোমার শুধু তোমার আর কারো না। রাগ কর না মাসি, রাগ কর না, রাগ কর না মাসি, রাগ কর না, রাধে তোমার শুধু তোমার আর কারো না।
আর কারো নয়,
হ্যাঁ গো মাসি, শুধুই তোমার।
গো মাসি শুধুই তোমার,
শুধুই তোমার।
আর কারো নয়। নিয়া পুড়িয়ে যাও তোদের ছটকানের।
আর কারো নয়।
ললিতা, তুই একবার কথা বলবি না, বারবার বলছি তুই কথা বলবি না, বেশি কথা বলবি না, ওই বেশি কথা বল, মেরে হাড় ফাটিয়ে দেবো।
বাজে কথা বলবে না, তুমি বাজে বলবে না।
ওই বেশি তুই কথা বলবি, বেশি নিয়া পড়ে যাও, ঠান্ডায় মনে হয় গাল ফেটে যাবে, তার ছটকান উঠে মরছে। আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো, এতগুলো ভক্তের সামনে কি করে বললে মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না? কেন পুরি হয়ে গেছিল কি? পুরিগুলো কি প্লাস্টিক নাই?
রাধে, বুড়ির নাকি প্লাস্টিক নাই।
বলো। মাসি, তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
ভক্তরা কি ইঞ্জিরি জানে?
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি, ইঞ্জিরি নয়, বলো ইংরেজি, আর প্লাস্টিক নয়, বলো প্রেস্টিজ। মাসি মাসি ভুল হয়ে গেছি, ঠিক করে বলো।
হ্যাঁ, ভুলে গেছি, এইবার ঠিক করে।
হ্যাঁ ঠিক করে বলো, হ্যাঁ ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল। এইবার কে বলবে বলুন না।
আমি বললাম প্রেস্টিজ, মাসি বলে প্র্যাকটিস।
হাঁটি দিস. জীবনে কোনোদিন ইংরাজি পড়বে না, কারো ভুল ধরতেও ছাড়বে না।
হরি বল।
মাসি, ওটা what is this নয়, বলো what is this.
What is this?
You butter under pant,
You butter under pan, you butter under pan.
you butter under pant. একবার আমার সঙ্গে কথা বলবে না জানিস?
এটার মানে হচ্ছে একবারে আমার সঙ্গে কথা বলবি না।
এটা ইংরেজির নমুনা। You butter আন্ডারব্যান্ড। মাসি, you butter আন্ডারব্যান্ড নয়, বলো you better understand.
আমাকে ইংরাজি শিখাচ্ছি।
কেন
তাই তো,
কেন মাসি?
মাসি?
এই যে মায়েরা, আমি ইংরাজি কত নাম্বার তুলি জানো?
কত?
সেটাকে দেখো,
100-র কোশ্চিনে মিনিমাম 1600 নাম্বার একা তুলে নেই।
এ বুড়ি বলে কি,
100-র কোশ্চেনে 1600 নাম্বার।
স্কুলে মাস্টারমশাই কোশ্চেন করে 100, নাম্বার দেবে নাকি 1600।
হ্যাঁ, কি জানি
মাসি এটা কিন্তু হাই স্কুল।
হ্যাঁ, হাই স্কুলেও যে হোক মায়েরা, আপনাদের মতো আমি ওয়ানটে ভর্তি হইনি।
তাহলে তাহলে
1 2 ভর্তি হও না।
বুড়িজি খালি হাত ঘাল লাড়ে মোর সঙ্গে। ওয়ানটে না ভর্তি হয়ে একবারে পাঁশকুড়া বনমালী কলেজে উচ্চ মাধ্যমিক দিয়ে এসেছি।
হ্যাঁ,
হরি বল।
আয়
মানে 1 2 না ভর্তি হয়ে হাই স্কুলে না ভর্তি হয়ে একবারে উচ্চ মাধ্যমিক কলেজে।
আচ্ছা ললিতা, কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
হ্যাঁ রাধে হয় হয় হয়।
হ্যাঁ রে, ওই রে ওই রে, বিস্কুট খেলে।
বুড়িকে আমি বলছি হয়, আরে বুড়ি বলে আয় রে আয় রে, বুড়ি যেন গরমে লুচির মতো ফুলে উঠছে।
ওই তুই কি বলবি?
কেন মাসি তুমি কিছু বলবে? বলো মাসি।
এ যে মায়েরা, আপনারা হাসছেন, আমি প্রত্যেকটা বিষয়ে তার পাই গো, তার।
এ বুড়ি তার পায়।
মাসি মাসি তুমি সত্যি বলছো? তার পাও বলি মাসি, ওই যে ময়না যে রাস হয়, ময়নার রাস হয় না, গড় ময়না, ওখানে যে বড় বড় ধান ভেজানো তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে নিয়া নিয়া পুড়ে যাও তো জীবনে স্কুল যাবে না, কারো ভুল ধরতেও ছাড়বে নি, সত্যি মাইরি।
হরি বল। রাধে রাধে।
মাসি তুমি স্কুলে গিয়েছো?
কেন?
মাসি নাকি প্রত্যেকটা বিষয় নাকি তার পায়। তার নয় মাসি, বলো স্টার, স্টার, বলো স্টার।
স্টার্ট।
বুড়ি যেন মেশিন স্টার্ট দিচ্ছে, জমিনে জল পাবে।
আরে আমি বলেছি স্টার, স্টার।
ওই ক্যামেরাম্যান কি রে, ওটা কিটা হবে রে? এ নিয়া পুড়ে খালি ঘুরি মরে রে, আর খালি এরকম খালি ঘুরি মরে। একটা ইংরাজি জিজ্ঞাসা করি বলতে পেরে মরেনি,
আহা,
ওইটা একটা হবে একটা আর কি।
হ্যাঁ স্টার, স্টার।
এই যে মায়েরা, আপনারা যে হাসছেন, রসিকতা করছেন আমার সঙ্গে, আমি কে জানো?
সেটাই তো আগে দেখো।
কে জানো?
কে গো তুমি?
আমি বেডশিট পাস গো, বেডশিট পাস।
মাসি ওটা বেডশিট পাস নয়, বলো বেসিক পাস, বেসিক পাস।
হ্যাঁ, তাছাড়া আমি ডবল ডিগ বাজি গো।
এ বুড়ি বেডশিট পাস।
ডবল ডিগবাজি নয়, বলো ডবল ডিগ্রি আছে। ডিগ্রিকে বলে ডিগবাজি। একটা কথা উচ্চারণ হচ্ছে না।
এই স্কুলে ভর্তি করে দাও,
ওই দাদা একটা কথা কি ঠিক হয়নি গো?
এসসি স্কুলে।
খালি হাসে রে, খালি বলো না একটা কথা বলো না, মোর কি ঠিক হয়নি একটা? হ্যাঁ না না না, এই বৌদিরা রাজ্যের খরচ আছে, এই কয়েকটা বৌদি আছে, রাজ্যের খরচ আছে, বিশ্ব খরচ আছে। হ্যাঁ হ্যাঁ, বাদ দাও, বাদ দাও, বলো।
শোনো মাসি, তোমার সঙ্গে তর্ক বিতর্ক করে লাভ নেই। তবে শোনো মাসি, গগন অনেক বেলা হলো।
হ্যাঁ হ্যাঁ বেশ,
প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের বসরা নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামামায়ের মন্দিরে প্রণাম সেরে যেতে বলেছে।
হ্যাঁ গো রাধে, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামা মায়ের নামে জয় ধ্বনি দিতে দিতে তুমি যাবে এই মথুরা বাজারে।
বলো মাসি। কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না।
বলো। ওগো রাধে, শোনো রাধে।
বলো মাসি। বলো মাসি।
তুমি বলবে শ্যাম আমার শ্যামা মা আমার।
তাই?
তোমার শাশুড়ি শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয় ধ্বনি দিচ্ছে।
তাহলে মাসি প্রণামটা করে নি।
বেশ। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার।
আমি শ্যামের শ্যাম যে আমার,
আমি শ্যামের শ্যাম যে আমার,
আমি শ্যামের শ্যাম যে আমার,
আমি শ্যামের শ্যাম যে আমার।
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার।
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এ নাম গাই,
আজ বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এ নাম গাও।
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার,
জয় শ্যাম আমার শ্যাম আমার, জয় শ্যাম আমার শ্যাম আমার।
শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার, শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার,
শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার, শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার,
আজ শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার, শ্যাম আমার শ্যাম আমার শ্যাম যে আমার।
আচ্ছা মায়েরা, সবাই মথুরা বাজে যাবে তো নাকি? সবাই যাবেন?
আরে বল।
আচ্ছা, যারা যারা যাবে না, নিতাই গৌর প্রেমানন্দে
দাঁড়িয়ে যান। মাসি বলেছে যারা যারা যাবেন না নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তার মানে যে ঠান্ডা পড়ছে যাবেন।
বোঝা যাচ্ছে।
তাহলে সবাই মিলে যাবো তো নাকি? যেতে যেতে দুটি বাহু তুলে ওই বসে বসে নেচে গে হেলিয়ে দুলিয়ে সবাই কিন্তু চলো সবাই মিলে।